মামা, আপনার দোকানে ভালো টপস হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। এই ড্রেসটা দেখুন, ড্রেসটা অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর মানাবে আপু।
না না, এই ড্রেসটা খুব একটা ভালো লাগছে না, অন্য একটা ড্রেস দেখান।
আচ্ছা অবশ্যই দেখাচ্ছি। এই ড্রেসটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
ও, কিন্তু এমন একটি ড্রেস তো আমি এখন পরেই আছি, অন্য একটি ড্রেস দেখান। আচ্ছা, ওই ড্রেসটা দেখান তো, ওই যে ওই ড্রেসটা, ওটা অনেক সুন্দর, ওটা বের করেন। ওই যে গোলাপি রঙের জামাটা।
আপা এটা?
বাহ, ড্রেসটা তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসটা। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? দাম কমাই বলবেন কিন্তু।
আরে আপা, আপনি কি যে বলেন না, সবার জন্য এই জামাটার দাম আঠারোশো টাকা, আপনি পনেরোশো টাকায় দিন আপা। জামাটা অনেক সুন্দর, নিয়ে যান, ঠকবেন না।
না না, এই জামার দাম এত টাকা কিভাবে হয়? আমি ভাইয়া আপনাকে ছয়শো টাকায় দিব।
আরে আপা কি যে বলেন না, এই দাম তো আমার কেনা দামও না।
ও, তাহলে আর কি করার।
আচ্ছা আপা, আপনি না হয় আমাকে এক হাজার টাকাই দিয়েন।
না না, আমি ছয়শো টাকার বেশি দিতে পারবো না।
আপা আপনি জামাটার কোয়ালিটি দেখছেন? এগুলো তো অন্যান্য দোকানে আরো বেশি দাম।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি অন্য দোকানে দেখি।
আচ্ছা আপা, জামাটা নিয়ে যান ছয়শো টাকাই, আমার একদম লাভ হলো না, কেনা দামে দিয়ে দিলাম।
বুঝি না, সব দোকানদারই আমাকে কেনা দামে দিয়ে দেয়।
ধন্যবাদ আপা, আবার আসবেন আমার দোকানে।